গোপালগঞ্জ দুই আসনে স্বতন্ত্র প্রার্থী শিপন ভূঁইয়া সংবাদ সম্মেলনে এলাকার অবৈধ অস্ত্র উদ্ধারের দাবি জানিয়েছে, যাতে নির্বাচন সুষ্ঠু হয়। তিনি অভিযোগ করেন, অন্য প্রার্থীরা ভোটারদের টাকা দিচ্ছেন এবং প্রভাবশালীরা সেই টাকা ভাগ করে নিচ্ছে। এ কারণে ভোটারদের টাকা না নেওয়ার আহ্বান জানান তিনি। তিনি বলেন, তার অর্থ না থাকলেও মানুষের সমর্থন আছে এবং বঙ্গবন্ধুর আদর্শে বিশ্বাস দেখিয়ে প্রচার চালানো একটি গোষ্ঠী তার প্রতি ঈর্ষান্বিত। এছাড়া গত শুক্রবার রাতে তাকে লক্ষ্য করে গুলি ছোড়া হয়েছে বলে দাবি করে তিনি বলেন, তাকে নির্বাচনী মাঠ থেকে সরাতেই এ হামলা। সংবাদ সম্মেলনে স্থানীয় সাংবাদিকরাও উপস্থিত ছিলেন।
শৃঙ্খলা বাহিনী আমারে যাই হোক আলহামদুলিল্লাহ সাপোর্ট করছে, তারা আমারে সহযোগিতা করতেছে আলহামদুলিল্লাহ। তারপরও আমি চাই যে আমাদের বিভিন্ন জায়গা যে অস্ত্র আছে, এই অস্ত্রগুলি যেন তারা তোলে, এই অস্ত্রগুলি যেন তারা প্রশাসনিকভাবে তুলে নেয়। আমার একটা দাবি থাকবে তাদের কাছে। আর একটা বিষয় হলো গিয়ে, আমি বঙ্গবন্ধুর নাম নইছি মানে আমি ভুল করি নাই, এটা গোপালগঞ্জ দুই, আপনাদের জানতে হবে, বুঝতে হবে যে এটা গোপালগঞ্জের মানুষ, গোপালগঞ্জের মানুষ বঙ্গবন্ধুরেই ভালোবাসে। এমন কোনো ঘর নাই যে বঙ্গবন্ধুরে ভালোবাসে না। আপনারা যারা বঙ্গবন্ধুরে ভালোবাসেন তারা আমার ঘোড়া মার্কায় ভোট দেবেন, আমার সহযোগিতা করবেন। আমি চাই আপনাদের হয়ে কাজ করতে। আপনারা হয়তো জানেন আমাদের তেরো জন প্রার্থীর ভিতর থেকে অনেকেই বড় ধরনের টাকা ছড়াছড়ি করতেছে, বিভিন্ন লোকরে মোটা অঙ্কের টাকা দিচ্ছে। আমাদের গোপালগঞ্জের লোক এক দুইশো টাকায় বিক্রি হওয়া লোক না, কিন্তু এলাকা ভিত্তিক যে নেতারা লক্ষ লক্ষ টাকা খাচ্ছে, হয়তো বা ভোট ভোটারদের দুই একশো টাকা দিচ্ছে। এইগুলি থেকে আপনারা বারোয় আসেন। আপনারা ভোটাররা কিন্তু এটা সুফল পাবেন না, যেহেতু প্রার্থীরা কোটি কোটি টাকা খরচ করে তারা এমপি আছে, আপনাদের খোঁজ তারা নেবে না। আমি টাকা খরচ করতেছি না, সামান্য টাকায় আমি নির্বাচন করতেছি। আমি ইনশাল্লাহ আপনাদের কথা দিলাম, আমি যদি গোপালগঞ্জ দুই আসনের এমপি হইতে পারি আমি আপনাদের পাশে থাকব। প্রত্যেকটা ফেস, প্রত্যেকটা মুখ, প্রত্যেকের বাড়ি যাই আমি তাদের স্যালুট জানাই আসবো ইনশাল্লাহ। আমি সব জায়গা বলছি যে আমি বঙ্গবন্ধুর সৈনিক, আমি বঙ্গবন্ধুর কোট পরিয়ে বিভিন্ন জায়গা আমার ক্যাম্পিংয়ে যাচ্ছি। হয়তোবা কোনো এক গোষ্ঠী তাদের খারাপ লাগতেছে। যাই হোক, আপনারা যারা আমাদের ভোটার আছেন তারা এটা নজরে রাখবেন, যারা আমারে ভালোবাসেন তারা আমারে ভোট দেবেন। আমি কোনো অন্যায় করি নাই, বঙ্গবন্ধুর সৈনিক বলাতে আমি কোনো অন্যায় করি নাই। এটার দাঁত ভাঙা জবাব আপনারা ভোটাররা দেবেন। আপনারা আমারে এমপি বানাবেন, সহযোগিতা করবেন। আর তা নাইলে তো বুঝতেছেনই, গুলি এমপি হওয়ার আগেই গুলি। আর যদি কোনো এক গোষ্ঠী এমপি হয়ে যায় তাহলে তো মনে করেন এ দেশে মূল্য চাষ করবে, আপনারা বুঝতেছেন। সবাই সম্মিলিতভাবে আমাদের সহযোগিতা করবেন।
আমি একজন প্রবাসী, সমস্ত প্রবাসীদের ফ্যামিলিদের বলবেন তারা যেন আমারে ভোট দেয়, তারা যেন আমারে সহযোগিতা করে। আপনারা প্রবাসীরা ফোন দিয়ে ফ্যামিলিরে জানাই দেবেন।